আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকেও আপনাদের মাঝে নতুন আরেকটি ডিআইওয়াই নিয়ে আসলাম। আজকে রান্নাঘরের জন্য কিছু তৈরি করব, তাও ফেলে দেওয়া টুকরি কাপড় দিয়ে, যেটা একদম কোনো কাজে লাগে না, সেই কাপড় দিয়েই আমি আজ রান্নাঘরের জন্য একটা জিনিস তৈরি করব। আর আমার কাছে ভালো লাগলো বলেই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। আমি জানি প্রত্যেকের বাসায় একটা করে সেলাই মেশিন থাকে। যারা একটু গুণবতী আছে তারা অবশ্যই নিজের পোশাক নিজেই তৈরি করে নেয়, আর এই টুকরি কাপড় দিয়ে তারা অবশ্যই এভাবে কাজে লাগাবে। দেখতে থাকুন।
এই যে আমি দুইটা বানিয়ে নিলাম অনেক সহজেই, কোনো টাকাই খরচ হলো না। এগুলো কিনতে কিন্তু একটা দশ টাকা করে লাগতো, আমার দশ টাকার সুতাও লাগেনি, মানে কোনো টাইম লাগেনি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।